গেল ৭ জানুয়ারির এই সিসি ফুটেজে দেখা যায়, ঢাকা মহানগর উত্তরের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোসাব্বির সহ আরও দুইজনকে গুলি করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। স্থানীয়রা হাসপাতালে নিয়ে গেলে মোসাব্বিরকে মৃত ঘোষণা করে হাসপাতাল কর্তৃপক্ষ। এ ঘটনায় মোসাব্বিরের স্ত্রী মামলা দায়ের করলে হত্যাকারীদের গ্রেফতারে দেশের বিভিন্ন জায়গায় একাধিক অভিযান পরিচালনা করে পুলিশ। ঘটনার ৩ দিন পর মূল শ্যুটার জিন্নাতসহ চারজনকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।
এ হত্যার সাথে সংশ্লিষ্ট দুইজন শুটারের একজন জিনাত, ঘটনার মূল সমন্বয়কারী মোহাম্মদ বিল্লাল হোসেন, পাশাপাশি শহীদুল্লাহর ভাই আব্দুল কাদির, যে ঘটনার পরবর্তীতে আসামিদেরকে পলায়নে সহায়তা করা, আসামিদের মোবাইল পরিবর্তন করা সহ অন্যান্য কাজে সহযোগিতা করে, তাকে গ্রেপ্তার করা হয়। এবং ঘটনার আগে এই ঘটনা যে সংগঠিত করবে এ ব্যাপারে অপরাধীরা একটা রেকি করেছিল। এই রেকিতে সহায়তা করার জন্য মোহাম্মদ রিয়াজ নামে একজনকে আমরা গ্রেপ্তার করি।
এ ঘটনায় একই পরিবারের তিনজন জড়িত আছে উল্লেখ করে প্রাথমিক তদন্তে হত্যাকাণ্ডের কারণ হিসেবে ব্যক্তিগত কোন্দল ও ব্যবসায়িক দ্বন্দ্বসহ আরও বেশ কিছু কারণ থাকতে পারে বলে জানায় ডিবির এই কর্মকর্তা।
সঙ্গে খোলাখুলি বলি যে একটা ঘটনা ঘটলে আপনারাও আসেন, সঙ্গে খোলাখুলি বলি যে একটা ঘটনা ঘটলে আপনারা এখানে কিন্তু আপন দুই ভাই অ্যারেস্ট হয়েছে এবং আরেকজন ভাই এই হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি জড়িত ছিল বলে আমরা মানে শনাক্ত করেছি। তা কাজে এটা মনে হচ্ছে যে তারা ওখানে ব্যবসা কেন্দ্রিক, ব্যবসায়িক ইয়ে থেকে ইয়ে কারওয়ান বাজার কেন্দ্রিক ব্যবসা প্রতিষ্ঠান বা ব্যবসায়ীর সঙ্গে বা এখানে রাজনৈতিক কর্মীদের সঙ্গে ওনাদের উঠা বসা আছে, প্রাথমিকভাবে আমরা এটা জানতে পারছি।
হত্যাকাণ্ডে ব্যবহৃত অস্ত্র এখনও উদ্ধার করা যায়নি জানিয়ে পুলিশ জানায়, মূল শুটার গ্রেফতার হলেও পলাতক রয়েছে দ্বিতীয় শুটার। পলাতক আসামিরা যেন সীমান্ত দিয়ে পালাতে না পারে সেজন্য যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানায় তারা।
মানে আমি আপনাদের সঙ্গে খোলাখুলি বলি যে একটা ঘটনা ঘটলে।
নুসরাত শারমিন, বৈশাখী সংবাদ, ঢাকা।